এইভাবে মেন সুইচে থাকে তাইলে আপনাদের বিলও বেশি আসবে আর ইও লাফাবে।
জি।
আর ওই ক্ষেত্রে এইরকম সংযোগ আর্থিং রডের মেন সুইচে থাকলে মিটার শতবার পরিবর্তন করলেও কোনো লাভ হবে না, বিল কম আসবে না।
দেখছো নি?
এই যে আপনাদের এই মিটারে ই ওয়ারিং এর সমস্যা আছে, এই যে ফেস লাগাইছি শুধু, দেখছেন নিউট্রাল লাগাই নাই, বিদ্যুৎ চলে গেছে এবং ওই যে মিটারে এই লাফাচ্ছে।
ওয়ার্নিং এসে বেশি।
এই যে আর্থিং রডের সংযোগ দেখা যাচ্ছে মেন সুইচে দেওয়া, এটা খুলে দিতে হবে।
আর তুমি ওইটা দেন।
আচ্ছা খুলে দিব, এর জন্যই বিল বেশি আসে। এই দেখছেন আমি শুধু ফেস লাগাইছি, নিউট্রাল লাগাই নাই।
হুম হুম
এই যে নিউট্রাল, কিন্তু নিউট্রাল এই জায়গায় নিউট্রাল লাগাই নাই, নিউট্রাল কি ব্যাকফিট আছে নাকি? নিউট্রাল লাগাই নেই আমি। দেখেন এই জায়গায় এই যে বিদ্যুৎ কিন্তু অলরেডি চলতেছে আপনার, এই যে মিটারও দেখেন ই লাফাচ্ছে।
হুম চলতেছে। জি।
আর এই যে আর্থিং রড সংযুক্ত আছে না, এটা মনে হয় মেন সুইচে দেওয়া, এর লেগে বিল বেশি আসতেছে।
দেখছেন নি?
এরকম সমস্যা থাকলে মিটার চেঞ্জ করবেন বা অফিস থেকে চেঞ্জ করে দিবে, কোনো লাভ হবে না।
হ্যাঁ হ্যাঁ, আর তিন লাগাই দিয়ে গেছে।
আর্থিং দিতে হবে বাইরে, ভিতরে দিলে হবে না।
দিতে।
উপরটা বেড়ার ভিতরে আমরা নিচে
হুম, এটা।
মেন সুইচে লাগাই দিতে
লাগাইছি বাইরে জানা তাই
দিই তো আপনাদের মেন সুইচটা খুলে দিয়ে যাই, নয় পর বিলাই দিতে ফিরে যাবেন।
আচ্ছা, এটা দলের সমস্যা কেমন তারটা?
হ্যাঁ
এটা একটা দলের সমস্যা বল।
না না দলের সমস্যা নাই। আদি আপনার মেন সুইচটা কো
তারপরে এই আর্থিংটা হুইলা দিয়ে যাব
মেন কতক্ষণ
মেন সিলটা।
বদ
সেটা দেখে লাগাই,
বিলে লিগে বিলে বেশি আই
জুতো নিয়ে আসলাম।
এটা মেন সিস্টেম।
এই যে মেন সুইচ,
হুম,
আর ইয়াটা হইল, ইয়া করে না।
এই যে এই যে এটা কি আর্থিং রডের সংযোগ না?
মানে হাত তিনটে। হ্যাঁ
হ্যাঁ আর্থিং রডের সংযোগ যদি কি জানি এভাবে মেন সুইচে থাকে তাহলে আপনাদের বিলও বেশি আসবে আর ইও লাফাবে।
জি
আর ওই ক্ষেত্রে এইরকম সংযোগ আর্থিং রডের মেন সুইচে থাকলে মিটার শতবার পরিবর্তন করলেও কোনো লাভ হবে না, বিল কম আসবে না।
দেখছো নি ভাবি, এটার ভিতরে দিয়ে লাগাইছি তো।
তো এটা এইটা কাইটা দিতে হবে। এটা এখন নিয়ম হইলো যে বাইরে
জি।
এটা বাইরে দাও তাহে
খুইলা ওই যে বাইরে ওই সাদা তারটার সাথে লাগাইতে হবে। হ্যাঁ এটা কাইটা দিয়ে যায় আপাতত। ওরে বাবা মজবুত আছে বাবা, এটা কাইটা দিয়ে যায়।
বাইরে দাও লাগা
এই তারটার মধ্যে দলের সমস্যা হবে না, এটা পশ্চিম দিতে পারবি
না না এটা ধরলে আর সমস্যা না, এটা ধরলে কোনো সমস্যা নেই। এই যে আমি ধরলাম, ওই যে কোন তার, এই যে ধরলাম, এই যে এই যে ধরলাম আমি, এইটা সমস্যা নাই, এখন সমস্যা নাই।
না? না, ওই তারটা ওই যে যে আমাদের কাটতে। আচ্ছা আচ্ছা,
এখন কাইটা দিছি, এখন এটা ওই যে ওদিক দিয়ে নিয়ে বাহিরে ওই যে নিউট্রাল
বাইরে নেন গা, বাইরে নেন গা, টান্দা।
বাইরে দা নিয়ে ফিট করা লাগবে। সো বাইরে দা ফিট করে এটা আমি তো জানি
বাইরে লাগাই দিয়ে। হ্যাঁ এটা ভিতরে আর লাগায় না।
ভিতরে। হ্যাঁ, ওই আমার শরীর তো জুতা দিয়ে উঠতে পারবে না।
এই যে এখন আর ওই যে এখন আর এই যে এখন আর ই লাফায় না, এখন মিটার আর ই লাফায় না।
হ্যাঁ, ঠিক আছে।
এতক্ষণ কিন্তু মিটার ই লাফাইতো। এবং নিউট্রাল সারা ফেজ সংযোগ দিলে বিদ্যুৎ পাইলছে গ্রাহক।
জানি নাই যে ভাবে বিলাই, আমিও তো কই, আমরা তো ভাই কই নস্তা চালাই না, কইলে কই ননকা কলাম ফেনও চালাই না, কিচ্ছু
হুম
এটা
চালাই না।
হ্যাঁ হ্যাঁ এর জন্যই বিল বেশি আসতেছিল।
তারটা আমি না।
আচ্ছা এখন খুইলা দিছি নিউট্রাল, এখন আর সমস্যা নাই।
ইয়া করে হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
এটা বাইরে।